আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু আমি এই ব্লগটার মাধ্যমে সুবর্ণগ্রামে আমরা একটা দিন কিভাবে কাটিয়েছিলাম সম্পূর্ণই শেয়ার করব আর একদম ভিডিওটা শেষ করে দিব। তো চলুন দেখে যাক লাস্ট পর্যায়ে আমরা কি কি করেছিলাম আর কি কি অ্যাক্টিভিটিস ছিল। তো এই উট পাখি আর প্রথমে আমরা যে রাইডগুলো করেছিলাম সব ব্লগগুলো কিন্তু আপলোড করে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। তো আমরা জাস্ট সাফারি পার্ক থেকে বের হয়ে এই রাস্তার দিকে চলে আসলাম। এদিকে ওয়াশরুম আছে আর, আর সুন্দর হাঁটার রাস্তাও আছে। দেখুন কতটা সুন্দর হয়েছে ওয়েদারটা, জাস্ট আমরা দেখছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন প্রায় বৃষ্টি পড়বে এরকম একটা অবস্থা। তো বাসা থেকে আমরা ছাতা নিয়ে আসছিলাম। তো আমরা আমার হাজব্যান্ড বলতেছিল চলো দ্রুত চলে যাই, গাড়িকেও বলে দিয়েছে গাড়ি আসতেছে। আর এখানে আমার বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্ট দেখতেছিল আর কি একটু, আর আমরাও সুন্দর ভিউটা এখানে থেকে উপভোগ করছিলাম। খুবই সুন্দর দেখা যায় যেহেতু জায়গাটা একটু উপরে। আর দেখুন আকাশটা আর পানিটা মানে কতটা সুন্দর আর পারফেক্ট একটা ওয়েদার মনে হচ্ছিল। প্রচুর বাতাস যেহেতু গাছপালা ছিল। তো অবশেষে বৃষ্টি পড়েই গেল। তো আমার হাজব্যান্ড ছাতা নিয়ে হাঁটছিল আর মহিববাবুকে নিয়ে হাঁটছিল। আর আমি ভাবলাম যে এই রাইডটাতে উঠে আসলে এগুলো কখনোই আমাদের মতো ভুল করা যাবে না, সবসময় সতর্কবাণী দেখে তারপরে কিন্তু যে কোনো রাইডে ওঠা উচিত। আমি ভাবতেছিলাম যে বাবু যেহেতু বলতেছে উঠবে তাহলে চলেন দেখি ওঠানো যায় কিনা। তো কারেন্ট ছিল না, ভাবলাম থাক, পরবর্তীতে আমরা এমনিতেই মুহিবকে একটুখানি বসিয়ে ওকে জাস্ট এমনিতেই নিয়ে আসছি আর কি। পরবর্তীতে বাসায় এসে বুঝতে পারলাম যে এটা তো অনেক বড় বাচ্চাদের খেল রাইড আর কি। তো যাই হোক, এরকম ছোটো বাচ্চা নিয়ে আসলে রাইডে উঠলে অবশ্যই চিন্তা ভাবনা করেই তারপর উঠাতে হবে। তারপর আমরা চলে আসলাম এখানে। এখন ভাবতেছি এখানে একটু বসে থাকি, আর প্রচুর একটুখানি গরমও লাগতেছিল যেহেতু বৃষ্টি নামবে এরকম একটা অবস্থা। তো ভাবলাম একটু আইসক্রিম খাই। আমরা জাস্ট কাপ আইসক্রিম নিয়েছিলাম দুইটা। তো এভাবে করে আজকের দিনটা আমরা কাটালাম। খুবই সুন্দর সময় কেটেছে আমাদের। আর সুবর্ণগ্রাম জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। এদিকেও হাঁটার রাস্তা আছে, ওইদিকে আমরা আর যাইনি যেহেতু ওয়েদার অনেক বেশি খারাপ ছিল, তাই ভাবছিলাম যে যত দ্রুত সম্ভব বাসায় চলে যাব। আর এখানে বসেছিলাম, মানে দেখাই যাচ্ছিল যে এখানে মাছ আছে আর কি। তো আমার হাজব্যান্ড বলতেছে দেখো এখানে কত সুন্দর মাছ। তো আমার ছেলে বলতেছিল মাছগুলো কি ধরা যাবে, তুমি কি ধরবা? আমি বলছি না, এগুলো ধরা যাবে না। তো এভাবে করেই আমরা সময়টা কাটিয়েছিলাম। তারপর আমাদের গাড়ি চলে আসে। জাস্ট বাবুকে নিয়ে গাড়িতে ওঠার পরে বাবু একটা ঘুম দিয়েছে, আর বাইরে প্রচুর বৃষ্টি। তো খুব সুন্দরভাবে দুই তিন ঘন্টার মধ্যেই আমরা ঘোরাঘুরি করে সুন্দরভাবে বাসায়ও চলে আসলাম সন্ধ্যার আগেই। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।